আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর দাঁড়া শাক করছে, এটা বলার মতন নাই। আমাদের এই জায়গার কৃষকরা খুবই সুন্দর ফসল করে এবং খুব সুন্দর পরিশ্রমী। তারা যে ফসল করে খুবই পরিশ্রম দিয়া এবং মন দিয়া যে ফসলটা যেন আমার সুন্দর হয়, ফসলটা যেন সুন্দর হয়, ভালো হয়, এই জন্য। এটা হলো টমেটো ক্ষেত। দেখেন আল্লাহ দিলে মাশাল্লাহ কত সুন্দর টমেটো করছে, টমেটো ক্ষেত করছে। আপনাদেরকে নিয়ে আইতাছি। এই দেখেন কবি যে করছে, শেষ করে কবি এখন ফালায় থুইছে, কবি খায়, কবি ফালায় থুইছে, খাওয়ার লোক নাই, খাওয়ার লোক নাই। তারপরে এই যে কবি গিলান করছে, দেখেন মাশাল্লাহ কবি গিলান হয়েছে, বিউটিফুল, অনেক সুন্দর ভালো কবি হয়েছে। এই সাইডে দেখেন কত সুন্দর দাঁড়া ক্ষেত করছে, সাইডে কবি আছে। মানে পরিশ্রমিক। আমাদের গ্রামটা ভিতরে ঢুকলে বোঝা যায় যে কত সুন্দর, কত সুন্দর। আমাদের গ্রামটা ভিতরে ঢুকলে বোঝা যায় যে কত সুন্দর পরিশ্রমিক মানুষ, কত সুন্দর ফসল করে। না দেখলে বোঝা যায়, ঠিক আছে, দেখলে বোঝা যায়। টমেটো ক্ষেত দেখেন, এই যে কত সুন্দর। এই দেখেন কাঁচামরিচ গাছ বইরা কি সুন্দর করে কাঁচামরিচ আইছে, দেখছেন কত সুন্দর কাঁচামরিচ কইরা থুইছে। তারপরে টমেটো তো করছে, অনেক সুন্দর ফসল করছে। যারা করে, যারা শ্রম দেয়, তারাই জানে, তারাই জানে যে কত সুন্দর ফসল করতেছে, কত ই করে। রাউন্ড, হ্যাঁ, বিউটিফুল গ্রামটা। আসবেন, দেখবেন আমাদের গ্রামটা গাজীপুর পুবাইল, ভিতরে এটার বলে সুকুলিয়া। অনেক সুন্দর একটা গ্রাম, এটা না দেখলে বুঝবেন না যে কত সুন্দর বিউটিফুল। ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গ্রাম এখানে। এই জায়গায় এটা এখন এটা করছে, এটা করছে মোটামুটি ভালোই, অনেক সুন্দর। দেখেন কালারিং কবি গিলান, কত সুন্দর বিউটিফুল কবি গিলান করছে। তো মোটামুটি সবাই আমাদের গ্রামের ভিতরে সুন্দর করে সব কিছু খুব সুন্দর বিউটিফুলভাবে তারা চাষাবাদ করে, দেখার মতো। না দেখলে কত সুন্দর আপনার এই কৃষির ভিতরে আমাদের এই মুম্বাই গাজীপুর পুকুলিয়ার ভিতরে যে এত সুন্দর কৃষিগুলান করে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। অনেক সুন্দরভাবে তারা কাজ করে এবং ফসল গিলানটা আদর যত্নে তারা লালন পালন কইরা তারপরে বিক্রি করে। যেমন পরিশ্রম করে এরকম ফল পায়। তো যাই হোক, আপনাদের যদি আমার এই কৃষির উপর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা দিবেন। এই আপনাদের কাছে আল্লাহ হাফেজ।